প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, শুনছেন QM Quranic Message YouTube channel. সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, যে যেখানে আছেন সালামুন আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওর প্রসঙ্গ আল্লাহর জ্ঞানের উপরে, অর্থাৎ আল্লাহর নির্দেশনার উপরে যারা নির্দেশনা দেয় তাদের পরিণতি সম্পর্কে আমি তুলনামূলক আলোচনা করছি, কোরআন ভিত্তিক আলোচনা করছি। দুনিয়াতে কি এমন শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষা লাভ করে আপনার আল্লাহর জ্ঞানের উপরে কথা বলতে পারবেন? আছে কি দুনিয়াতে এমন মানুষ? আছে কি দুনিয়াতে এমন শিক্ষা প্রতিষ্ঠান? তাহলে আল্লাহ সূরা ইউনূসের উনষাট নম্বর আয়াতে বলছেন, হে নবী আপনি বলুন, তোমাদের প্রতি যাহা ওহী করা হয়েছে, যাহা নির্দেশনা দেওয়া হয়েছে, আমি যা হালাল করেছি সেটাকে হারাম বলার, আর যেটাকে হারাম বলেছি সেটা হালাল করার ক্ষমতা কি তোমাদের আছে? বা আমি কি এই অনুমতি দিয়েছি? এই একটি আয়াত দ্বারাই বুঝতে পারবেন যে আল্লাহর নির্দেশনাই মানতে হবে। তা আপনি কোন প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করলেন যে আল্লাহর জ্ঞানে যেই নির্দেশনা আমাদের দিয়েছে সেই নির্দেশনার উপরে নির্দেশনা দিচ্ছেন? বা বোনেরা, আপনারা যারা শুনছেন, এখানে আল্লাহ সূরা নেসার সাতাশি নম্বর আয়াতে বলছে, ওমান আজদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ বলছেন, আমার যে জ্ঞান, আমি যে নির্দেশনা দিয়েছি, আমার জ্ঞানের উপরে কে আর কার জ্ঞান আছে যে নির্দেশনা দিবে? তাহলে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করছেন? আপনি বলছেন মাগরিবের নামাজ তিন রাকাত পড়তে হবে, কোরআনের কোন আয়াতে কথা বলা হয়েছে? আপনি বলছেন ইমাম মেহেদী দাজ্জাল এবং ঈসা নবী ফিরে আসবে, কোরআনের কোন আয়াতে বলছেন? আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে এই আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন? আপনার পরিণতি জাহান্নাম। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সূরা আহজাবের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছে, তোমার রবের কাছ থেকে যাহা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে তুমি তারই অনুসরণ করো। নবীকে বলছেন যে তুমি তার অনুসরণ করো। আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে বলছেন যে নবী নির্দেশনা দিয়ে গেছে?
এই মানব রচিত হাদিস নবীর বাণী, এটাও কোরআনের মতো করে মানতে হবে। আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন, আপনার স্থান জাহান্নামে, শিরক করছেন। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, কোরআনে যা নেই তা আমাদের ধর্ম নয়। আর যদি নবীর নামে বলে থাকেন তা নবীর নামে মিথ্যা বলছেন, আল্লাহর নামে মিথ্যা বলছেন, আপনার স্থান জাহান্নামে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সূরা নাহল উনানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সকল বিষয়ের সুস্পষ্ট বিবরণের ব্যাখ্যা সহ কোরআন আমাদের কাছে পাঠিয়েছেন। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর জ্ঞানের উপরে আপনি জ্ঞান অর্জন করেছেন, যা আপনি বললেন হাদিস কোরআনের ব্যাখ্যা? আপনি এই সূরা নাহলের উনানব্বই নম্বর আয়াতের অস্বীকারী হলেন। একটু কি চিন্তা গবেষণা করেছেন? অর্থের বিনিময়ে ওয়াজ করছেন, অর্থের বিনিময়ে মানুষের কাছে কোরআন প্রচার করছেন, হাদিস প্রচার করছেন, যেখানে আল্লাহ বলছেন যে সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না, করছেন। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়েছেন যে আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন? ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুস্পষ্ট আল্লাহ কোরআন ব্যাখ্যা করে পাঠিয়েছেন আমাদের কাছে। আল্লাহ বলছেন সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াতে কোরআনে কোনো কিছুকে বাদ দেয়নি। সূরা নূরের চৌত্রিশ নম্বর আয়াতে একই বলছেন যে সুস্পষ্ট ব্যাখ্যার মাধ্যমে কোরআন আমাদের কাছে এসেছে। তাহলে আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে, কোন ফেরেশতায় আপনাকে শিক্ষা দিয়েছে যে আপনি বলছেন হাদিস কোরআনের ব্যাখ্যা? আর হাদিস আল্লাহর কাছ থেকে কোরআনের বাইরে ওহী। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষা গ্রহণ করেছেন? কে আপনার শিক্ষক? কোন ফেরেশতা আপনাকে শিক্ষা দিয়েছে যে আল্লাহর বিরুদ্ধে কথা বলছেন, আল্লাহর নির্দেশনার বিরুদ্ধে কথা বলছেন, মানুষকে প্রচার করছেন যে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে? এই দুঃসাহস, আল্লাহর প্রতি এই মিথ্যা বলা, আল্লাহর জ্ঞানের উপরে কথা বলো। আমরা আল্লাহর সৃষ্টি, পিঁপড়াও আল্লাহর সৃষ্টি। একটা পিঁপড়ার অনুভূতি আছে, তার ভালো মন্দ বুঝার ক্ষমতা আছে, একে অপরের প্রতি ভালোবাসা আছে। আপনি জানেন এগুলি? তা আল্লাহর জ্ঞানের উপরে আপনি কথা বলছেন, কোন শিক্ষা প্রতিষ্ঠানতে শিক্ষা লাভ করলেন? একটু চিন্তা গবেষণা করবেন। আপনার সামনে আপনার পিতা মাতা, ভাই বোন, আত্মীয় স্বজন এমন প্রিয় মানুষগুলি মাটির নিচে চলে যাচ্ছে, মৃত্যু হচ্ছে, সে কথা আল্লাহ বলছেন কোরআনে। সুতরাং কোরআন সত্য এবং আল্লাহর জ্ঞানী আমাদের নির্দেশনা দিয়েছে। আল্লাহ বলছেন যত নির্দেশনা আমি তোমাদের দিয়েছি সেটা হলো রহমত, কল্যাণ এবং শান্তির। আল্লাহর এই কথাকে উপেক্ষা করে মানুষের কাছে হাদিসের কথা প্রচার করছেন। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষা গ্রহণ করলেন যে হাদিস ও কোরআনের মতো করে মানতে হবে? প্রশ্ন আপনাদের কাছে যারা শুনছেন ভাই বোনেরা, সাবধান হতে হবে। এই Q M Quranic Message YouTube channel থেকে আজকে আপনাদের মেসেজ দিচ্ছি, কোরআনই মানতে হবে, কোরআন দিয়ে যাচাই করতে হবে যে যাই বলুক। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষা গ্রহণ করে আল্লাহর উপরে কথা বলছেন? এমন মোল্লারা আছে যারা বলছেন যে নামাজের সঠিক নিয়ম পদ্ধতি কোরআনে নেই, হাদিসে যেতে হবে। কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি বলছেন যেখানে আল্লাহ বলছেন কোরআনই মানতে হবে, যেখানে আল্লাহ বলছে আমার নির্দেশনাই মানতে হবে, নবীকে বলছেন, প্রক্ষান্তরে আমাদেরকে বলছেন, আর আপনারা বলছেন যে এটা কোরআনে নেই, হাদিসে যেতে হবে। এই একটি শব্দ জাহান্নামের জন্য যথেষ্ট, যে কোরআনে নেই হাদিসে যেতে হবে। এরকম অনেক আয়াতের অস্বীকারী হবেন যখন এই কথাটা বলবেন, কারণ কোরআন সুপ্রতিষ্ঠিত, সুনির্ধারিত আল্লাহর বিধান। সূরা তওবার ছত্রিশ সাতত্রিশ আল্লাহ ব্যাখ্যা করে পাঠিয়েছে, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। আল্লাহ সূরা আনামের আটত্রিশ নম্বর আয়াতে বলছে আমি কোনো কিছুকে বাদ দেইনি কোরআনে। এতগুলি আয়াতের অস্বীকারী হয়ে আপনি বলছেন যে কোরআনে নামাজের ব্যাখ্যা নেই, আপনাকে হাদিসে যেতে হবে। কোথায় শিক্ষা গ্রহণ করলেন? কোন ফেরেশতা আপনাকে শিক্ষা দিয়েছে এবং কোন ফেরেশতা আপনার কাছে ওহী নিয়ে আসলো যে আপনি আল্লাহর এই জ্ঞানের উপরে কথা বললেন?
যে কোরআনে নেই, হাদিসে যেতে হবে? ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনারা কোন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেছেন? কোন ফেরেশতা আপনার কাছে এসেছিল যে বললেন কবরে তিনটা প্রশ্ন করা হবে, যে প্রশ্নগুলি আপনারা আল্লাহর কাছ থেকে ফাঁস করে নিয়ে আসলেন? অমান রাব্বুকা, অমা দিনিউকা, অমা নাবিউকা, এই যে তিনটা প্রশ্ন আল্লাহ কি কোরআনে বলে দিয়েছেন যে এই তিনটা প্রশ্ন করা হবে? কোথায় শিক্ষা গ্রহণ করলেন আপনি? কোন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করলেন? কোন ফেরেশতা আপনার কাছে এসেছিল? বা বোনেরা, আপনারা যারা শুনছেন যে এই প্রশ্নগুলি কবরে করা হবে, এত বড় মিথ্যা, এত বড় মিথ্যা আল্লাহর নামে জাহান্নাম আপনাদের জন্যই সৃষ্টি করা হয়েছে। পৃথিবীর এমন কোন মানুষ আছে যে কোরআনের একটা আয়াতে দেখাতে পারবে যে এই প্রশ্ন করা হবে? অথচ আল্লাহ বলছেন কোরআন হলো আমাদের সিলেবাস, লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, কোনো সন্দেহ নাই, এটাই মুত্তাকিনদের জন্য নির্দেশনা। এই কোরআন থেকে প্রশ্ন করা হবে, আর প্রশ্নপত্র পাস ফাঁস করলেন কিভাবে? আর যদি আমি মনে করি যে এই প্রশ্নই করা হবে, তো সেটা আল্লাহ জানে আপনাকে ফাঁস কিভাবে করলেন, আল্লাহ সেই দরবার থেকে কিভাবে চুরি করে আনা হলো এই প্রশ্নপত্র। অপরাধী তো ওইখানেই হয়ে গেলেন। ভাই বোনেরা যারা শুনছেন তারা একটু বিবেচনা করবেন, জিজ্ঞাসা করুন আপনাদের পরিচিত যদি কোনো মানুষ থাকে যারা এই ধরনের কথা বলছেন যে এই প্রশ্ন করা হবে, যে প্রশ্নপত্রগুলি কিভাবে ফাঁস করা হলো। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আপনি আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন, নির্ঘাত নিশ্চিত জাহান্নামে যেতে হবে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, আমাদের চুল পেকে যাচ্ছে, বৃদ্ধ হচ্ছে, চামড়া ঢিলা হচ্ছে, শত কোটি টাকার মালিক এটাকে রুখতে পারছে না, কবরের দিকে এগুচ্ছেন, তাও বোধগম্য হচ্ছে না যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলছে। এই আড়াই পার্সেন্ট সুদ দিতে হবে, আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। জাকাত, জাকাত শব্দের অর্থ হলো শুদ্ধ হওয়া। তো আড়াই পার্সেন্ট জাকাত দেওয়ার নির্দেশনা কোরআন কোথায় দিয়েছে? আল্লাহ বলছেন সাদাকা করতে, দান করতে। তো সাদাকাকে আড়াই পার্সেন্ট দিতে হবে এবং এক বছর এই টাকাটা ঘুরতে হবে, তারপরে আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে। আপনি এই নির্দেশনা কোথায় পেলেন? কোন ফেরেশতা, একটু নামটা বলবেন যে কোন ফেরেশতা আপনার কাছে এসেছে আর আল্লাহর জ্ঞানের উপরে আপনি কথা বললেন? চিন্তা একটু গবেষণা করেছেন যে আপনার স্থান যে জাহান্নামে হবে? বলুন। আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে আল্লাহ কোন আয়াতে বলছেন? অথচ মিথ্যা বলছেন, মানুষকে প্রতারিত করছেন, ব্যবসা করছেন, এসব কথা বলে ওয়াজ নসিহত করছেন, লক্ষ লক্ষ টাকা নিচ্ছেন। আপনার স্থান কোথায়? যারা এই মিথ্যা বলে এবং এই মিথ্যাকে প্রশ্রয় দিয়ে যারা তাদেরকে অর্থ সম্পদ দান করছেন, তারাও সম পর্যায়ে চলে যাবেন। এটাই আজকের Q M Quranic Message YouTube channel থেকে মেসেজ দিচ্ছি, যেখানে আল্লাহ বলছেন যে মসজিদ আল্লাহ ব্যতীত অন্য কারো কথা হয়, অর্থাৎ কোরআন ব্যতীত অন্য কিছুর কথা হয়, চলে আসো যতক্ষণ পর্যন্ত তারা ফিরে না আসে কোরআনের দিকে। তো মিথ্যা বলে যারা ওয়াজ নসিহত করছে তাদেরকে অর্থ দিয়ে সাহায্য করছেন, ধনী বানাচ্ছেন, আপনিও সমপর্যায়ে যাবেন। কারণ আল্লাহ বলছেন অন্যায়ের যে সহায়তা করে সে অন্যায় করল। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, একটা গাছে আম ধরে আছে, আমটাকে ছিঁড়ে ফেললেন আর জোড়া লাগাতে পারবেন না, তা আপনি কিসের জ্ঞান অর্জন করছেন যে আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন? সাবধান হতে হবে ভাই। এখানে আল্লাহ যেখানে বলছেন আমি যে হুকুম বিধান দিয়েছি এটার মধ্যে যাকে আমি যেটাকে হালাল করেছি সেটা হারাম করার, আর যেটা হারাম করেছি সেটা হালাল করার ক্ষমতা কারণেই নবী রাসূলেরও নেই, এবং আল্লাহ এই ধরনের অনুমতি কাউকে দেয় নাই, কোনো নবী রাসূলকে দেয় নাই। তা আপনারা কোন প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে কোরআন যা বলেছে তার পরিবর্তে অন্য কিছু মানতে বলছেন, হাদিস মানতে বলছেন যেগুলি কোরআনের সাথে সাংঘর্ষিক? ভাই বোনেরা, আমি আপনাদের কাছে এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো চিন্তা গবেষণা করবেন। আমাদেরকে প্রতারিত করছেন, আমাদেরকে বিভ্রান্তি করছেন, ইসলাম ধর্মকে জটিল করছেন।
আমরা কিন্তু তাদের সাথে জাহান্নামের রাস্তায় দাঁড়িয়ে যাব। পৃথিবীতে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, মানুষের এই ধরনের কোনো জ্ঞান নেই যে জ্ঞানে আল্লাহর জ্ঞানের উপরে কথা বলা। আল্লাহ প্রতিটা হুকুম বিধান আমাদের জন্য কল্যাণ, শান্তি এবং রহমত করে পাঠিয়েছেন। সুতরাং ভাই বোনেরা যারা শুনছেন, কোনো মোল্লাদের কথা শুনবেন না, সেটা যদি কোরআনের বাইরে হয় তাহলে বিপদগ্রস্ত হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আল্লাহ এখানে সুস্পষ্ট বলছেন, হালালকে হারাম, হারামকে হালাল করার ক্ষমতা কোনো সৃষ্টিকুলের নেই, কোনো মানুষের নাই, কোনো নবী রাসূলের নেই। হুকুম দিবে যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমাদের রব উনি, এবং আমাদেরকে এই হুকুম মাথায় নিয়ে শ্রদ্ধা করে তার হুকুম পালন করে মৃত্যুবরণ করতে হবে, এটাই সত্য। যদি আমরা এর ত্রুটি করি জাহান্নামে যেতে হবে, কোনো বিকল্প নেই, জাহান্নামে যেতে হবে। ভাই বোনেরা আপনারা যারা শুনছেন, সুতরাং এরকম শত শত নির্দেশনা আমাদের মোল্লারা দিচ্ছেন যা কোরআনের সাথে সাংঘর্ষিক। নামাজ, রোজা, হজ, যাকাত সকল বিষয়ে আল্লাহর জ্ঞানের উপরে কথা বলছেন। যাকাতের কথা বললাম, নামাজের কথা বললাম, রোজার ইফতারের কথা বললাম যে দিনের বেলা ইফতার করছে, যাকাতের কথা বললাম, হজের কথা বললাম। হজ আল্লাহ বলছেন দূর দূরান্ত থেকে লোক যাবে, সেখানে অবস্থান করবে, তাওয়াফ করবে, এটাই হজ। আজকের সমাজে মোল্লারা আল্লাহর উপরে, অর্থাৎ আল্লাহর জ্ঞানের উপরে জ্ঞান দিয়ে বলছেন শয়তানকে পাথর মারতে হবে। ভাই বোনেরা, এই হজরে আসওয়াতে চুমা দিতে হবে, সাত পাক দিতে হবে, নামাজ ওয়াক্তের নামাজ কাজা করে একসাথে পড়তে হবে। এই যে নির্দেশনা, এগুলি আল্লাহ দেয় নাই। অর্থাৎ মোল্লারা যারা এই হজ পরিচালনা করছেন তারা এই নির্দেশনা দিচ্ছেন, আর আমরা এই নির্দেশনা মানছি। কোন প্রতিষ্ঠানে তারা লেখাপড়া করেছে? পৃথিবীর এমন কোন প্রতিষ্ঠান আছে যেখানে লেখাপড়া করলে আল্লাহর বিরুদ্ধে কথা বলা যায়? কোন জ্ঞান অর্জন করবেন? এই কোরআনের জ্ঞানের উপরে কোনো জ্ঞান নেই। আল্লাহ যে নির্দেশনা দিয়েছে এই নির্দেশনার উপরে কোনো জ্ঞান নেই। সুতরাং একটি কথাই চিন্তা করবেন যে মানুষ যদি কোরআনের বাইরে কোনো কথা বলে, কোনো মোল্লা যদি কোরআনের বাইরে কোনো কথা বলে, সেটা অগ্রহণযোগ্য। অর্থাৎ আপনি যদি গ্রহণ করেন, মানেন, তাহলে জাহান্নামে যেতে হবে, এটাই সত্য।
সুতরাং এখানে আল্লাহ সুস্পষ্টভাবে বলছেন, অমান আজদাকু মিনাল্লাহি হাদিসান, কার এমন জ্ঞান আছে যে আমার উপরে জ্ঞানের কথা বলবে বা হাদিস লিখবে? আল্লাহ কোরআনকে হাদিস বলেছে, এই হাদিসই মানতে হবে। সুতরাং মোল্লারা আজকে ওয়াজ নসিহত করছেন, মানুষকে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, মানুষকে প্রতারিত করছেন। একটি কথাই মনে রাখবেন, কোরআন হলো আমাদের গ্রন্থ, এটা আল্লাহর নির্দেশনা, এটাই মানতে হবে, এটা মানলেই জান্নাতে যাওয়া যাবে। ইন্না হাজাল কোরআন, কোরআনই পথ দেখাবে। সুতরাং ভাই বোনেরা, কোরআনে যা নেই সেটা আমার ধর্ম নয়, এবং কোরআনে যা নেই নবীর নামে যদি কোনো কথা বলে সেটা নবীর নামে মিথ্যা বলা হবে, আর নবীর নামে যারা মিথ্যা বলে তাদের স্থান জাহান্নামে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং আমি কোরআনের রেফারেন্স দিয়েছি, আপনারা একটু চিন্তা গবেষণা করে তারপরে আমাদের মোল্লাদের কথাগুলি শুনবেন। যে যাই বলুক, কোরআনে যদি সেটা না থাকে সেটা আমাদের ধর্ম নয়, আর কোরআনে যেটা নাই সেটা আমাদের ধর্ম নয়। কোরআনে এমন কোনো নির্দেশনা নেই যে নবী সালামুন আলা মুহাম্মদ আলাদাভাবে নির্দেশনা দিতে পারবে। সুতরাং এই হাদিস, বুখারী শরীফ, মুসলিম শরীফ, আর যত হাদিস আছে এগুলি সব মিথ্যে, আমাদের ওইখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কোরআনে আল্লাহ বলছেন যে কোরআনকে আল্লাহ সকল বিষয়ে সুস্পষ্ট বিবরণ এবং ব্যাখ্যা দিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন। হাদিস মানব রচিত, এটা আরবি ভাষা, কোরআনও আরবি ভাষা। সুতরাং কোরআন যদি না বুঝেন হাদিস হাদিসও বুঝবেন না। এই বলে আমি শেষ করছি। আপনারা একটু সাবধান থাকবেন, এই সতর্ক করার জন্য আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।